এখন যেই বিষয়টাকে নিয়ে কথা বলবো সেই বিষয়টাকে নিয়ে যদি কথা নাই বলি তাহলে অনেক বড় কিছু মিস হয়ে যাবে। বিষয়টার মধ্যে ভালো দিকও রয়েছে আবার খারাপ দিকও রয়েছে, বাট আমার কোথাও গিয়ে মনে হলো ঈশ্বর যা কিছু করেন হয়তো ভালোর জন্যই করেন। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। গতকালকে বাঁকুড়াতে, বাঁকুড়ার বিষ্ণুপুরে, বিষ্ণুপুর মেলা, সেখানে জিৎদা গেছিল এবং দারুণ পারফরমেন্স করে এসছে, এতটুকুই জানতাম, ঠিক আছে। এবং প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, ঠিক আছে, এইটুখানি আর কি জানতাম, খুব একটা বেশি তথ্য পাইনি। গতকালকে যা না দেখলাম হই হুল্লোড় হলো, আজকে দুপুরবেলা থেকে দেখছি খবরের চ্যানেলগুলোয় একটা নিউজ হেডলাইনে চলে এসছে, সেটা হচ্ছে জিৎদার গতকালকের শোতে, বিষ্ণুপুরের শোতে চরম ভাঙচুর হয়েছে। না কখন জিৎদা ঠিক স্টেজ থেকে নামার পরেই। আমি তো দেখে শখ, সকালবেলা পর্যন্ত এমন নিউজ চোখে পড়লো না, কিছু বুঝতে পারলাম না। আমি চালিয়ে দেখছি সব জায়গায় সেম, মানে নিউজটা এত, মানে কি বলবো, এরকমভাবে যে স্প্রেড হলো, এর আগে কোনো স্টেজ পারফরমেন্সে কিন্তু জিৎদার এরকম মানে স্প্রেড হয়নি কোনো নিউজ, আজকে যেটা হলো। এবার ভাঙচুরটা কেন হয়েছে? কারণটা হচ্ছে জিৎদাকে দেখতে পায়নি বলে সাধারণ মানুষ। একটা জিনিস ভাবো, ওই যে ড্রোন যেগুলো হয় না, ড্রোন শটের যেই ইয়েগুলো, ভিডিওগুলো, সেই ড্রোন শটে যদি ভালো রকমভাবে তোমরা কেউ দেখো, জিৎদাকে দেখবার জন্য যেই পরিমাণ মানুষ জড়োয়েত হয়েছে ওই বিষ্ণুপুর মেলায়, মানে এটা মনে হয় খঞ্চিতেও, মানে খঞ্চিরও রেকর্ড ভেঙে দিয়েছে। খঞ্চিতে সব থেকে বেশি ছিল, খঞ্চির রেকর্ডকেও পার করে দিয়েছে। এই পরিমাণ মানুষের জড়োয়েত, ভাই মানুষ দেখবে কি করে? অ্যাকচুয়ালি মেলা যেগুলো হয় না, মেলা বড় বড় জায়গাতেই হয়, এবং বিষ্ণুপুরের মতো এলাকায় সেখানে যখন এরকম একটা শো হচ্ছে, এবং সবথেকে বড় বিষয় জিৎদা সাত বছর পর বাঁকুড়া জেলায় যাচ্ছে, ঠিক আছে, তো বুঝতে পারছো ক্রাউডটা কি। আমি যা বুঝলাম, আমি যা দেখলাম ভাই, এতদিনে যে কটা শো করেছে জিৎদা, সব থেকে বেশি ক্রাউড ভাই বাঁকুড়াতেই হয়েছে। ইয়েস, সব থেকে বেশি ক্রেজ বাঁকুড়াতেই। এটাই হচ্ছে ক্রেজ, এটাই স্টারডম। এটা অবশ্যই খুব বড় পজিটিভ দিক। এত বছর পর মানুষটা গেছে, সে ভাই স্টেজ শো করতে গেছে, ভাই দেখতে যাবে না? এবার ম্যানেজমেন্ট ঠিক ছিল না, যেটার জন্য খবরাখবরে এই নিউজটা বারবার হেডলাইনে আসছে।
বিষ্ণুপুরে বাঁকুড় বাঁকুড়ার বিষ্ণুপুরে জিতের অনুষ্ঠানে বিশৃঙ্খলা। মেলায় অভিনেতার অনুষ্ঠান চলাকালীন রীতিমতো বিশৃঙ্খলার ছবি। অভিনেতা জিতকে দেখতে হুড়োহুড়ি। জিতের অনুষ্ঠান শেষ হতেই চরমে বিশৃঙ্খলা।
নিউজ এইটিন বাংলা।
জিৎ মঞ্চ থেকে নেমে যাওয়ার পর ভাঙচুর চললো, তাণ্ডব চললো। বিশৃঙ্খলার মধ্যেই দোকান থেকে টাকাও লুট হয়েছে এমনই অভিযোগ।
আগামী পনেরো মিনিট
আমাদের সঙ্গে
অবস্থা বুঝতে পারছো, জিৎদা স্টেজ থেকে নেমেছে, যেই সমস্ত দোকানপাট ছিল এবং অনেক দোকান ছিল যেখানে অনেক টাকার মাল ছিল, মানে অনেক জিনিসপত্র ছিল, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, সমস্ত কিছু ভাঙচুর হয়েছে, ইভেন টাকা পয়সা লুট হয়ে গেছে। এবং কারা করেছে? ইয়ং ছেলেরা করেছে। দেখো সত্যি কথা বলছি, এটা খুব খারাপ জিনিস, কিন্তু আরেকটা জিনিস ভালো যে মানুষ জিৎদাকে দেখার জন্য এত ক্রাউড দেখাচ্ছে, এত কিছু মানে করছে ভাই, স্টারডাম ভাই, এটাকে বলে স্টারডাম। কিন্তু অপরপক্ষে এটাও বলতে হবে, এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস হয়েছে ম্যানেজমেন্টের জন্য। যেই পুলিশ প্রশাসনের ব্যবস্থা একেবারে ছিল না, তারা সেলফি নিতে ব্যস্ত ছিল, এই খবরটাও কিন্তু উঠে এসছে। মানে পুলিশ প্রশাসনও তো অবশ্যই একটা ম্যানেজমেন্টের একটা তো দায়িত্ব রয়েছে, কিচ্ছু দায়িত্ব পালন করেনি। এবং এটা সত্যি খুব লজ্জার বিষয়, খুব লজ্জার বিষয়। আজকে আমি দেখছি সাধারণ মানুষরা ধরো যারা ধরো ব্যবসা করতে বসেছে সেই মেলায়, তাদের ভাই কি দোষ? তাদের ভাই দোকানে গিয়ে ভাঙচুর করেছে, তাদের ভাই ভাঙচুর করেছে তাদের দোকানে গিয়ে, ভাই তাদের ভাই কি দোষ? তাদের তো দুটো পয়সা ইনকাম হবে বলেই তারা গেছে সেখানে বসেছে। কত এরকম দোকান রয়েছে এই মেলায়, তারা ভাঙচুর করেছে, এটা তো একদম ঠিক কাজ করেনি। এবং আমি তো এটাই বুঝে পাই না যে এখন ম্যানেজমেন্টের এত কেন মানে অবহেলা, যেখানে প্রত্যেকটা ইভেন্ট হচ্ছে, এত বড় বড় ইভেন্ট হচ্ছে, কিন্তু ম্যানেজমেন্ট এত বাজে, তো তাহলে ভাই ইভেন্ট করার দরকার কী রয়েছে? এত বড় অনুষ্ঠান করার দরকার কী রয়েছে যেখানে ম্যানেজমেন্টই ভালো না? সবথেকে বড় ব্যাপার পুলিশ প্রশাসন, তারা কিছু করে উঠতে পারেনি, করবেটা কী করে? এত জনগণ, লাখ লাখ জন জনগণ হয়েছে ভাই। আমি আর একটা ইয়ে দেখাচ্ছি, আমি অলরেডি এটা ইয়েও করেছি, আপলোডও করেছিলাম আমার পেজ থেকে, সেখানে দেখো সেম জিনিস,
বিষ্ণুপুর মেলা, সেখানে অভিনেতা জিৎ গিয়েছিলেন, তার অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠান ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি, গুঁড়িয়ে দেওয়া হয় অনুষ্ঠান স্থলে থাকা শয়ে শয়ে চেয়ার, ভাঙচুর।
চেয়ার ফেয়ার ভাঙচুর করে এদের শান্তি হয়নি, এদের ভাই দোকানপাটও ভাঙচুর করতে হয়েছে। এটা খুব খারাপ লাগলো, এটা আমার পার্সোনালি খুব খারাপ লাগলো ভাই। যারা সাধারণ মানুষ, ধরো এই মেলা থেকে কিছুটা হলেও ইনকাম হতো, তাই দোকান পাট সমস্ত কিছু ইয়ে করে দিয়েছে। তাও একটা বিষ্ণুপুরের মতো একটা জায়গা, একটা গ্রাম্য এলাকা ভাই, এটা আশা করা যায় না ওই সমস্ত মানুষদের থেকে। ঠিক আছে ভাই, তোমরা জিৎদাকে দেখতে পাওনি ঠিক আছে, বাট ভাই এরকম ভাঙচুর করার ভাই কি দরকার? আর আমি এখানে অবশ্যই ইভেন্ট যারা অর্গানাইজার তাদেরও অবশ্যই দোষ দেবো। এখানে জিৎদার কোনো দোষ নেই, আমি জিৎদাকে দোষারোপ করছি না, এখানে জিৎদার কোনো দোষ নেই। সে তো ভাই এসছে, তার আসা পর্যন্ত ঠিকই ছিল, সে মানে তার পারফরমেন্স হয়েছে এমনটাও ঠিক ছিল, পারফরমেন্সের মাঝের থেকে একটু ইয়ে হয় এবং যখন চলে যায় তখন জিনিসটা আরও চরম জায়গায় পৌঁছায় যে জিৎদাকে তারা দেখতে পায়নি। যাই হোক, এই সমস্ত জিনিস আর কি হয়। তো খারাপ লাগলো জিনিসটা শুনে, সত্যি খুব খারাপ লাগলো যে যারা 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 ধরো মেলায় ব্যবসা করতে এসেছিলো, ব্যবসা করার জন্য দোকান দিয়েছিল, তাদের ভাই সমস্ত জিনিস ভাই সব ধ্বংস হয়ে গেছে।
এবং বিষ্ণুপুরের মতো একটা জায়গা, একটা গ্রাম্য এলাকা, এইরকমভাবে মানে ম্যানেজমেন্টের কোনো ঠিক নেই, এটা শুনে তো আরও খারাপ লাগলো। বাট যাই হোক, কী আর করা যাবে। বাট এটা আজকে বুঝিয়ে দেওয়া হলো যে এই মানুষটার কী ক্রেজ। যারা আজকে এই মানুষটাকে দেখতে এসেছিল বা দেখতে পারিনি, তারা বুঝতে মানে পর্যন্ত বুঝতে পারছে যে এই মানুষটার মধ্যে কি রয়েছে। এই স্টারডাম আমরা বলি না, এই দেখো, this is the stardom, ঠিক আছে, অফ বেঙ্গলি সুপারস্টার। একজন বাংলা সুপারস্টারের স্টারডাম কি এবং সে গেলে ভাই কি করতে পারে, তাও তো এখন সিনেমা রিলিজ হয়নি, সিনেমা রিলিজ হয়ে যদি প্রমোশন শুরু করে তাহলে ভাই কি হতে পারে দেখো, বুঝিয়ে দিল। যাই হোক, এটাই বলার ছিল। যেটা হয়েছে সত্যি খারাপ, আবার কিছু জিনিস বলতে গেলে ভালো, এই যেটা বললাম যে সব কিছু ভালোর জন্যই হয়তো হয়, তো এটাই আর কি হয়েছে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।